খেলার মাঠ দখল করে ঘিরে দেওয়ার অভিযোগ উঠল জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে। অন্যদিকে মাঠটি পিডাব্লিউডির আওতাধীন হলেও মাঠের একাংশ তাদের মালিকাধীন বলে দাবি তুলেছেন দুই শরিকদার। তাদের অভিযোগ, পিডাব্লিউডির আওতাধীন মাঠটি পৌরসভার অবৈধভাবে কোনো অনুমতি ছাড়াই মাঠটি দখল করেছে। দাবি, মাঠটি খেলার মাঠ হিসাবেই রাখা হোক, কাজ বন্ধ না হলে তারা আদালতের দ্বারস্থ হবেন। যদিও পৌরপিতা মফিজুল ইসলামের দাবি, মাঠটি আবর্জনা মুক্ত রাখতেই ঘেরা হচ্ছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Jangipur পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে একটি খেলার মাঠ দখল করে ঘিরে দেওয়ার অভিযোগ উঠল জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে। অন্যদিকে মাঠটি পিডব্লিউডির আওতাধীন হলেও মাঠের একাংশ তাদের মালিকাধীন বলে দাবি তুলেছেন দুই শরিকদার আব্দুর রউফ মুন্সির পরিবারের সদস্য এবং নন্দকিশোর মুদ্রা। তাদের অভিযোগ, পিডব্লিউডির আওতাধীন মাঠটি পৌরসভা অবৈধভাবে কোনো অনুমতি ছাড়াই দখল করছে। দাবি, মাঠটি খেলার মাঠ হিসেবেই রাখা হোক, কাজ বন্ধ না হলে তারা আদালতের দ্বারস্থ হবেন বলেও হুঁশিয়ারি দেন।
আমাদের জায়গা পৌরসভা জবরদখল করে নিচ্ছে। তা এই সম্পত্তি হচ্ছে আব্দুর রাজ্জাক মুন্সির। তা অন্যায়ভাবে এই প্রতিবাদ করা খুব প্রয়োজন আছে, কারণ যে পৌরসভা আমরা ভাবতেই পারিনি যে পৌরসভা এইভাবে অন্যায়ভাবে দখল করবে। পিডাব্লিউ মাঠ, মাঠের জায়গা বলছি, বাস স্ট্যান্ডের মাঠের জায়গা অবৈধভাবে করছে
আচ্ছা, কে করছে?
এটা পৌরসভা।
আচ্ছা, কী চাইছে?
হ্যাঁ,
কী চাইছে?
আমরা চাইছি যে অবৈধভাবে দখল না করে যার জিনিস তাকে বুঝিয়ে দেওয়া হোক। অভিযোগ অনেক করেছি পৌরসভাতে বা কোর্টে, আদার্স থানাতেও দেওয়া হয়েছিল এর আগে, তো কর্ণপাত করেনি। এখন দখল জবরদখল করছে বলে কর্ণপাত আমাদের করতে হচ্ছে।
মাঠ নিয়ে সমস্যা বলতে পিডব্লিউডি মাঠটা আমাদের ব্যক্তিগত সম্পত্তি, কিন্তু সেখানে ঘেরা হচ্ছে, বাউন্ডারি দেওয়া হচ্ছে। তা আমাদের সঙ্গে কোনো পরামর্শ না করেই আমাদের সম্পত্তি সরকারি টাকায় কীভাবে ঘেরা হচ্ছে এটা তো আমরা বুঝতে পারছি না। আর খেলার মাঠ আছে, খেলার মাঠই থাক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সরকারি ব্যয়ে আমাদের জায়গাটা এইভাবে ঘিরে নেওয়াটা তো এটা বেআইনি বলেই আমাদের মনে হচ্ছে। এখানে সম্পত্তিটা তো ওটা তো খেলার মাঠ, খেলার মাঠই থাকবে, আমরা তো ওটা অন্যভাবে তো ব্যবহার করতে দিতে চাইছি না। খেলার মাঠ খেলার মাঠ থাক, কিন্তু ওটাকে ঘিরে নেওয়াটা সরকারিভাবে ব্যক্তিগত সম্পত্তিকে ঘেরাটা ঠিক তো এটা উচিত হচ্ছে না।
যদিও পৌরপিতা মফিজুল ইসলামের দাবি, মাঠটিতে আবর্জনা ফেলার কারণে অপরিষ্কার থাকছিল, আবর্জনা মুক্ত রাখতে মাঠটি ঘেরার কাজ শুরু করা হয়েছে।
আমি প্রথমে বলি, ওটা আমি জানি কি পিডব্লিউডি মাঠ, খেলারই মাঠ, ব্যক্তিগত কার আছে না আছে আমার আমার কিন্তু জানা নেই। তবে পিডব্লিউডি মাঠে একটা ঘেরের একটা স্কিম আমরা পাস করেছি, সেটা কাজ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমি ভাইস চেয়ারম্যানকে বললাম কয়েকদিন পর সেটা শুরু করব। এর মধ্যে শুনছি নাকি কাজ শুরু হয়ে গেছে। তো ওই জায়গায় আমি কালকে খোঁজ খবর নিয়ে এর ব্যাপারটা আমি বৃত্তান্ত আপনাদেরকেও দিব। না, ওই জায়গাটা দেখলাম কি সব মানে নোংরা ফেলছিল, সব ই করছিল, ওই জন্যই এটা ঘেরা, কি পরিবেশটাকে একটু খারাপ করছে, তার জন্য ওটাকে ঘিরে রাখা, যাতে মাঠটা ভালো থাকে। খেলার মাঠ তো তাই আমি ওটা ঘিরে রেখেছি, যেহেতু ওটা পৌরসভার আন্ডারে পড়ছে।
কিন্তু
আমরা জানি ওটা পিডাব্লিউডি মাঠ, এটা বরাবরই আমি জানি কি পিডাব্লিউডি মাঠ, সেহেতু ওই জন্য ওটাকে ঘিরে রাখা, কি যাতে কোনো আবর্জনা না ফেলে কিংবা কোনো খারাপ জিনিস না হয়, তার জন্যই ওটা করা।
কিন্তু
এখন পর্যন্ত আমার কাছে জানা নাই কি ওটা কারোর ব্যক্তিগত জায়গা। যদি জায়গায় ওনার থাকে তো নিয়ে নেবে।
ওই জায়গার শরিকদার রেজাউল ইসলাম তিনি দাবি করছেন যে জঙ্গিপুর পৌরসভা যদি ইমিডিয়েটলি কাজ না বন্ধ করে তাহলে আমি জঙ্গিপুর পৌরসভাকে কোর্টে নিয়ে যেতে বাধ্য হব। আপনি কি বলবেন এই?
আমি আপনাদেরকে একটা কথা বলি কি আপনাদের বাড়ি জঙ্গিপুর, আপনারা জানেন কি ওটা পিডাব্লিউডি মাঠ।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to seventy percent discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to seventy percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।